এই মুহূর্তে যে জায়গা অবস্থান করতেছি সেটা হচ্ছে কিং স্কোয়ার জায়গাটার নাম। সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। এখন যাচ্ছি সমুদ্রের মধ্যে। কে কে এরকম একটা কফি খেতে চান এরকম একটা পরিবেশে? গাছের মধ্যে কি পরিমাণ অলিভ হয়ে রয়েছে দেখলে বোঝা যায়। এটা একটা বাংলাদেশের নিউ মার্কেটের মতন। সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। এখন যাচ্ছি সমুদ্রের মধ্যে। এটা হচ্ছে ওপেন বিচ বলে। পরিবেশটা চারদিকে দেখতে পারেন, রেসিডেন্ট বাসা। সে পোলাপাইন সব খেলতে এসে পড়ছে, কালকে উইকেন্ড তাদের। চমৎকার রাস্তাঘাট করে দিছে সবাইকে। চমৎকার দৃশ্য এবং পরিবেশ, দেখার মতো জায়গা। সাদা বালি, অসাধারণ যে একটা জায়গায় চলে আসলাম সমুদ্রের মধ্যে, ন্যাচারাল। তারপরে প্রচুর ঢেউ সমুদ্রের মধ্যে। এটা একটা বিচ আর কি। বিশাল বড় সমুদ্রের সৈকত, সেইরকম। আসলে শহরের কোলাহল ছাইরা এই সমুদ্রের পাড়ে অনেক ভালো লাগে। আর রৌদ্র অনেক তেজের মতন দেখা যাচ্ছে, কিন্তু একদম নর্মাল রৌদ্র একটু নিয়ে শরীরে লাগতেছে না যে রৌদ্র, কিন্তু তাকাইতে অসুবিধা হচ্ছে, কিন্তু রৌদ্র কোনো গরম নাই এবং ঠান্ডা বাতাস। কি ঢেউ!
এই জায়গাতে বসে একটা কফি খাবো, কেমন লাগবে সেই রকম না? কে কে এরকম একটা কফি খেতে চান এরকম একটা পরিবেশে? অসাধারণ একটা পরিবেশ, সমুদ্র সৈকত, আর এখানে বসে এক কাপ কফি খাওয়া মানে অসাধারণ, সেই রকম একটা ফিল হচ্ছে। সেই রকম স্বাদ, সেই রকম সেরকম স্বাদ। এটা একটা পোর্ট, দেখেন ক্যারেন দিয়ে উঠাচ্ছে।
তো এখন কফি টফি খেয়ে ফেললাম, সমুদ্র সৈকতে ঘোরা হয়ে গেল। এখন গন্তব্য হচ্ছে পুরানো শহরে যাব, মেট্রো দিয়ে যেতে হবে। তো কিছুক্ষণ হাঁটার পরেই মেট্রো স্টেশন চলে আসবে, তো ওখানে গিয়ে পুরাটা Explore করবো আর কি। উঠে বসে পড়লাম মেট্রোতে। এখন গন্তব্য যেটা বললাম যে পুরনো মার্কেট, সেটা নিউ মার্কেটের মতনই দেখতে, বাংলাদেশের যে নিউ মার্কেট আছে, তো ওইটাকে মূলত Explore করব। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, এটা হচ্ছে আপনার ডক ইয়ার্ড বলে, কন্টেইনার শিপের মধ্যে উঠানো অথবা নামানো যে কাজটা করা হয় আর কি। তো এই রেল লাইনটা মূলত সমুদ্রের পাশ দিয়ে ঘিরে চলে গেছে। এখানকার চলাফেরার জন্য মূলত পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ করে সবাই, মেট্রো রেল আর হচ্ছে বাস সার্ভিস, আর দুইটাই অন টাইমে পাওয়া যায় এবং টাইম টু টাইম আপনার অনলাইনে দেখতে পাবেন যে কখন কয়টা বাজে এসে পৌঁছায়। তো সেই জন্যই সবচেয়ে সুবিধাজনক যে পাবলিক ট্রান্সপোর্টেশন, এবং মোটামুটি সব জায়গাতেই অ্যাক্সেসেবল আছে। আর সবচেয়ে বেস্ট হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টেশন, সবাই ইউজ করে মূলত। তো এই এসে পৌঁছে গেলাম, বলতে পারেন ঢাকা নিউ মার্কেট। এটা মেট্রো স্টেশন থেকে মোটামুটি পাঁচ সাত মিনিট লাগে আর কি।
গাছের মধ্যে কি পরিমাণ অলিভ হয়ে রয়েছে দেখলে বোঝা যায়। গাছের থেকে দুই তিনটা পারছি আর কি, এটি পারছি গাছ থেকে।
তো এখন সবচেয়ে পুরানা মার্কেট এখানে নাইনটিন সরি নাইনটিন এইটিন নাইনটি সেভেনে এই মার্কেটটা বানানো হয়েছে, এইটিন নাইনটি সেভেন। এটা একটা বাংলাদেশের নিউ মার্কেটের মতন।
তো আজকে আপনাদেরকে এই মার্কেটটা ঘুরে দেখাবো এবং কি কি ধরনের জিনিস এখানে পাওয়া যায়, কি কি ধরনের জিনিস এখান থেকে কেনাকাটা করা যায় বা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ঢুকে যেটা দেখতে পাচ্ছি যে এখানে হাতের কারুকাজের জিনিস চোখে পড়তেছে, বিশেষ করে বিভিন্ন ধরনের আইটেম, কাপড় থেকে নিয়ে বিভিন্ন আইটেম। তো এইগুলি দেখা যাচ্ছে যে ক্যাঙ্গারু খেলনা, বাচ্চাদের যে ম্যাচিং করে ওই জিনিসগুলি, খেলনাগুলি। তো মোটামুটি ক্রাউড এই জায়গাটা বোঝা যায় যে মোটামুটি একটা ক্রাউড এরিয়া। তবে আমি যে মুহূর্তে আসছি এখন বন্ধ করার সময় আর কি, শেষ মুহূর্তের দিকে আসলাম। তো দেখা যাচ্ছে এখানে কাপড়ের আইটেম মোটামুটি খারাপ না। এটা একটা গেট গেল, যেটা আপনাদের বলে রাখি, এখানে অনেকগুলি গেট আছে যেগুলি নিউ মার্কেটের মতনই বলতে পারেন, ঢাকা নিউ মার্কেটের মতন যে বিভিন্ন সাইডে ঢোকা যায়, তো সেই হিসেবে অনেকগুলি গেট আছে এখানে। আর আমি যে তথ্য পেয়েছিলাম যে এই মার্কেটটা খুবই জনপ্রিয় একটা মার্কেট Australia পার্থের জন্য, এবং সেম লাইক নিউ মার্কেট আমাদের দেশের সেম লাইক নিউ মার্কেট। আর এখানে মূলত খাবারের দোকানের অভাব নেই, প্রচুর খাবারের দোকান এবং স্ট্রিট ফুড যেটা বলা যায় আর কি, বিভিন্ন ধরনের টাইপ অফ ফুড পাওয়া যায়। বিশেষ করে চাইনিজ এবং জাপানিজ ফুডের প্রতি দেখলাম যে অনেকেরই আগ্রহ বেশি এখানকার স্থানীয় লোকদের। তো সেই হিসাবে জাপানিজ এবং চাইনিজ ফুডগুলি অনেক বেশি এখানে। ইভেন এখানে যে সবজি বাজার বলতে পারেন, এই যে ফলের বাজার, এখানে এই ফলগুলি হচ্ছে দেখেন কত বড় বড় এবং কোয়ালিটি ফুল। আর এই সম্পূর্ণ এইগুলি এখানকার লোকাল প্রোডাকশন, এখানকার ফল ছাড়া বাইরের থেকে ইম্পোর্ট করে না মূলত ফলগুলি। তো দেখেন এক একটা ফলের মানে কালার কি অসাধারণ। আর এখানে বিভিন্ন ধরনের জিনিস তারা নিজেরা বানায়ও, যেটা করেন প্যাকিং করে বিক্রি করে, ওইরকম ধরনের, যেমন মধু আছে বা অন্যান্য আরো খাবার দাবার আছে, কিছু মশলা আছে দেখলাম, এই ধরনের জাতীয় জিনিস তারা এখানে বিক্রি করে। মোটামুটি এক এটা আরেকটা গেট, আমরা এই গেটটা যদি বেরোয় দেখা যাচ্ছে যে এখানে ওই যে এক ধরনের হ্যান্ডবল টাইপের যেগুলি আছে এগুলি এখানে স্টেডিয়াম আছে, সেটার জন্য এখানে গোল রাউন্ড অ্যাবাউট চত্বরটা দেওয়ার মধ্যে এখানে একটা মূর্তি দাঁড়া করা আছে আর কি। তো যাই হোক, মোটামুটি আমি যেই সময়টা আসছি, যারাই আসতে চান এখানে বিশেষ করে একটু আর্লি আসবেন, তাহলে দেখতে পাবেন যে যে জাঁকজমকপূর্ণ পরিবেশ সেটা এখানে উপভোগ করতে পারবেন। আর আসলে পুরানা মার্কেট বলতে এটা আমার মনে হয় সবচেয়ে পুরানা মার্কেট যেটা পার্থের মধ্যে অবস্থান করতেছে আর কি। আর এখানে বিশেষ করে ওই চাইনিজ আর জাপানিজ ধরনের ফুড আর জিনিস এগুলি অ্যাভেলেবেল দেখলাম। এটা একটা গেট, তো মোটামুটি বেশ কিছু গেট আছে। তো পুরোটা Explore করতে পারবো কিনা সন্দেহ আছে আজকে, যেহেতু সময় অল্প। আর আশেপাশেও যা দেখলাম মোটামুটি পুরানা বিল্ডিং কাঠামোগুলি খুবই চমৎকার। তো হাতে সময় কম, অল্প সময়, সেই জন্য যতটুকু পারি মোটামুটি কাভার করে নিচ্ছি আর কি। তো বলা যায় যে বলতে পারেন যে অল্প সময়ে এই পার্থে ঘোরাঘুরির জন্য থাকা হবে। তো তার মধ্যে যেই এপিসোডগুলি বানাবো সেগুলি মোটামুটি বলতে পারেন যে অল্প অল্প করে বানাচ্ছি, যেন আপনাদের দেখতে সুবিধা হয় অল্প করে, অল্প সময় নিয়ে। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ভবিষ্যতে যদি এই ধরনের ভিডিও আরো আসে তাহলে যেন দ্রুততার সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই যে খাবারের জন্য অপেক্ষা করতেছে সেজন্য পরের দিকে ভিডিও নিলাম না। তো এখন এখান থেকে ধীরে ধীরে বের হয়ে যাওয়া যেতে হবে, কারণ কিছুটা সন্ধ্যা হলেই মানে পাঁচটা ছটা বাজলেই সন্ধ্যা হয়ে আসে। তো সেই প্রেক্ষিতে এখান থেকে বেরোবো, বেরোনোর পরে যাব হয়তো ধীরে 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 বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ অনেক দূরে চলে আসছি ঘুরতে ঘুরতে। তো মার্কেটটা যা দেখলাম ঘুরে বুঝে মোটামুটি সবার জন্যে সব ধরনের জিনিস এখানে পাওয়া যাবে। যেমন বাচ্চাদের শীতের পোশাক, এটাও মোটামুটি খুব চমৎকার কালারফুল ছিল। তো যাই হোক, এক কথা বলা যায় যে এখানে যারাই আসতে চান এনজয় করতে পারবেন, এবং খাবার থেকে নিয়ে কেনাকাটা নিয়ে পাশাপাশি এই সব ধরনের জিনিসপত্র পাবেন এখানে। বাচ্চাদেরকে খেলনা বলতে পারেন, কাপড়, বড়দের কাপড়, সব ধরনের। হ্যাঁ, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে শার্টের মধ্যে অথবা বইয়ের মধ্যে বাচ্চারা ওই যে বিভিন্ন ধরনের এই দেখতে ডিজাইন ওই যে স্টিকার জাতীয় গুলি, এগুলি ম্যাগনেট টাইপের।
এখন মোটামুটি চলে আসলাম বাইরে। এখন বাইরে এখানে দেখেনি আকাশের অবস্থা কি, মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে।
এখন ছয়টা বাজে সন্ধ্যা। তো এখন মোটামুটি সূর্য ডুবে গেছে। আর কি বলে, মোটামুটি সকাল থেকে শুরু করছি, এখনো ঘুরতেছি। John Curtin's M P, Curtin M P, nineteen eighty five to nineteen forty five, Australia Prime Minister. এই মুহূর্তে যে জায়গা অবস্থান করতেছি সেটা হচ্ছে কিং স্কোয়ার জায়গাটার নাম। এখন সন্ধ্যার দৃশ্য এটা, সন্ধ্যা ছয়টা পাঁচ টাইম। চমৎকার একটা ওয়েদার লাগতেছে এবং কালারটা সেরকম আসতেছে ক্যামেরাতে।